এটা আমাদের ডিমারি বারখোসখানার যে সরস্বতী পুজো হয়েছিল সেটা আমাদের ধামসা মাদল দিয়ে প্রথমে শুরু হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ এগুলো উদ্বোধন, মানে সরস্বতী পুজোর যে প্রথম দিনটা সেটা উদ্বোধনের জন্য এটা ধামসা মাদল দিয়ে গোটা মানে সবাই আর কি সাজুগুজু করে পাড়ায় ঘুরে, এটা আমাদের এখানে আর কি এইটা অনুষ্ঠানটা হয়। তো সবাই সাজুগুজু করে ঘুরছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ধামসা মাদল এসেছে আর সবাই একটু নাচানাচি করেছে, সবাই সুন্দর করে সাজুগুজু করেছে। এটা আমাদের সরস্বতী পুজোর প্রথম দিন ছিল। আর তোমাদের একটা কথা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এইখানে দেখতেই পাচ্ছ এই যে ধামসা মাদল নিয়ে যাচ্ছে, এটা সরস্বতী পুজোর দিনের উদ্বোধন আর কি, উদ্বোধনের প্রথম দিন মানে আগের দিনটা। তো আর তার পরের দিনকে এখানে সরস্বতী পুজোয় সেই দিনটা ছিল একটা ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসারও দিন বলতে গেলে, আর প্লাস সরস্বতী পুজো। তো এই দিনটা আমরা চলে এসেছিলাম বড়গয়া মন্দিরে পুজো দিয়ে, সেই পুজো দিয়ে সেই টাইমটা কাটিয়েছিলাম আর কি। তারপরেই চলে এসেছি রাত্রেবেলা। রাত্রেবেলা আমাদের মেয়েদের প্রোগ্রাম ছিল। আর সরস্বতী পুজোয় দেখো মানে এই সাজানোটা আমিই সাজিয়েছি, তো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের পাড়ার মানে নাচ শুরু হয়ে গেছে। আর এইটা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে। আর নিচে দেখো আমার মেয়েরা সব নাচছে। আর তোমরা বলো তো উপরের নাচটা বেশি ভালো লাগছে না নিচের নাচটা বেশি ভালো লাগছে? আচ্ছা তোমরা বলতে পারবে কি, কারণ গানটাতে আমি মিউট করে দিয়েছি কপিরাইট ক্লেম পড়ে যাতে না পড়ে। তো কী গানে এটা নাচ হচ্ছিলো সেটা কি তোমরা বলতে পারবে? যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলো, ঠিক আছে? সুন্দর নাচতে পারে, মানে পাড়ার মেয়েরা, অথচ এরা বড় ডান্সার নয়, তাও কত সুন্দর নাচছিল। তারপরের দিনকে চলে এসেছিলো এটা অঙ্কন প্রতিযোগিতা। তো এইখানে দেখতে পাচ্ছি সবাই আঁকতে বসে গেছে, কত কত মানে বাচ্চা এসেছিলো আঁকার জন্য। আর সত্যি বলতে অনেকই অনুষ্ঠান হয়েছিল, কিন্তু সব অনুষ্ঠানে মানে আমি মানে থাকতে পারিনি আর দেখতেও যেতে পারিনি। তো তারপরে এটা ছিল বিবাহিত মহিলাদের কাছে টানাটানি। আর এইটা কিন্তু মানে ফাইনাল ছিল না, এটা সেমিফাইনাল ছিল। যাই হোক এইখানে আর কি উঠেছিলাম, বাট ফাইনালে গিয়ে হেরে গিয়েছি। চলো কোনো ব্যাপার নয়, একটু তো জিতেছিলাম। তারপরে চলে এসেছিলাম এটা রাতের অনুষ্ঠান। রাতে চলে মানে তারপরের দিনকে রাতে ছিল এটা অর্কেস্ট্রার ছিল। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এইখানে অনুষ্ঠান আমাদের শেষ। তারপরের দিনকে ঠাকুর বিজয় হয়ে গেছিলো। আর যেহেতু আমি যেতে পারিনি তাই আর কোনো ভিডিও করতে পারিনি। তো তোমরা দেখো আর এনজয় করো। চলো টাটা বাই। আরও প্রোগ্রামে নানা রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা মানে পাশে থাকো। আর এই গানগুলো আমি মিউট করে দিয়েছি, কপিরাইট ক্লেম পড়ে যাওয়ার ভয়েতে। যারা ইউটিউবার তারা তো জানোই ভালো করে যে কপিরাইট ক্লেম মানে যে কোনো বাইরের মিউজিক পড়লে কপিরাইট ক্লেম পড়ে যাবে। অতএব আমি মিউজিকগুলো সব মিউট করে দিয়েছি। আর কথা বাড়াবো না। চলো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা বলো। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। চলো টাটা।